আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে সারাদিনই থাকে। প্রিয় দর্শক, একটা বিষয়, আমরা যখন চারা রিপোর্ট করি তখন আমরা দেখেছি কৃষক দাম পাচ্ছে না, 3 টাকা 4 টাকা 5 টাকা পরিমাণ দাম পাচ্ছে। পরবর্তীতে যখন আপনারা আসেন বা একটু বেলা হয় তখন এই চারাটাই 5 টাকা চারাটা 10 টাকা 12 টাকা হয়ে যায়। এই জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা দূর দূরান্ত থেকে চারা নেবেন তারা সকাল সকাল মানে 6টা থেকে 7টার মধ্যে বাজারে এসে উপস্থিত হবেন। এই সময় সাধারণত কৃষক পর্যায়ে যারা চারা নিয়ে আসে তারাই বাজারে থাকে। পরবর্তীতে এই চারাটা যখন কিনে ব্যবসায়ীর হাতে চলে যায় তখন কিন্তু চারা দাম বেড়ে যায়। এই জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যারা যারা দূর দূরান্ত থেকে চারা নিতে আসেন তারা সকাল সকালের দিকে চারা নিয়ে আসবেন, যাতে কৃষকের হাত থেকে সরাসরি কৃষক উপকৃত হবে এবং আপনি সাশ্রয়ী রেটে চারাটা পাবেন। আসেন আমরা কথা বলি কৃষক ভাইদের সাথে, কেমন দাম দর দেখি। আমাদের ভাই কি চারা নিয়ে আসছে? এটা কার? আপনার ভাই কি নিজে তৈরি করছেন নাকি কিনে আনছেন?
নিজের নিজের
আপনারা যে নিজে জমি লাগাবেন, জমি কি লাগানো হয়ে গেছে?
লাগান হয়ে গেছে।
হয়ে গেছে। দাম দর হয়েছে নাকি চারার? কেমন দাম হইতেছে?
5 টাকা মুঠা।
5 টাকা মতো দাম হয়েছে। কি জাতের পেঁয়াজ এটা?
এটা লাল তীর।
লাল তীর। এখন কি বিক্রি করছেন নাকি এখনো দেখা দাম দর হইতেছে?
দাম দর।
দাম দর হইতেছে। আরো কিছু দেখি, পেঁয়াজ এখনো খুলে নাই, সকালবেলা হয়তো এরকম ব্যাপারী আসে নাই। বা এটা কার?
কিনছে নেন।
এ চারাটা কার? আপনার নিজের বাড়ির চারা?
হ্যাঁ,
এখন খুলেন নাই কেন? এখনো তো আটকায় রাখছেন।
কোনো খদ্দের নাই, তাই আটকা রেখে।
কই দেন নাই? আমরা নিব। হ্যাঁ, আমরা নিব না, আমরা নিব না, কিন্তু আমরা না নিলেও আমাদের মাধ্যমে লোকজন জানতে পারতেছে এখানে চারা আছে, তারা এখান থেকে এসে চারা নিয়ে যেতে পারতেছে। দাম দর কেমন হয়েছে?
দাম এনতে কয় নাই।
দাম বলে না এখনো। চারাগুলি কিন্তু সুন্দর, ছোট ছোট চারা, বেশি পরিমাণ জমি লাগান নামি চারা না, সুন্দর চারা। কি জাতের চারা এটা?
এটা হলো লালটি কিন।
লালতীর কিং জাতের চারা। আসলে চারার দাম এই সকালবেলা যখন আসে তো এই সাধারণত ক্রেতা যারা তারা এসে সারতে পারে না, কৃষকরা সকালবেলা দাম কম পায়। যারা নিতে চান সকাল সকালে আসলে কৃষকদের হাত থেকে সরাসরি চারা নিতে পারবেন। এই যারা আমার এক ভাই চারা নিয়ে আসছে। কি জাতের চারা এগুলো?
এটা ভাই সুলতান।
সুলতান।
জি জি জি, 3-4 বিঘা।
আপনাদের নিজের জমি লাগানো হয়ে গেছে? কি পরিমাণ জমি চাষ করছেন এবার? 3-4 বিঘা চাষ করছেন। দাম হয়েছে কত?
দাম 4 টাকা বলছে।
4 টাকা বলছে। 4 টাকা বলছে ভাই, এখনো দেয় নাই। আর ওদের দেখবে এত পর্যাপ্ত কৃষক নাই। আমার এক কাকা বসে আছে। কাকা চারা নিয়ে আসছেন, কিনবেন না বিক্রি করবেন? বিক্রি কই আপনার চারা কোনটা এটা? হ্যাঁ, দাম দর হয়েছে? দাম হয় নাই। কি জাতের চারা এটা? কি জাতের চারা? কিং জাতের চারা। দাম হয় নাই এখনো। আমার আর এক কাকা এই ঠান্ডায় জবুথবু হয়ে বসে আছে।
এটা কি
এটা কিং। কত দাম হয়েছে কাকা?
4টা 5টা।
4 টাকা 5 টাকা। আপনার নিজের জমি কি লাগানো হয়ে গেছে? হ্যাঁ, নিজের জমি লাগানো হয়ে গেছে। অতিরিক্ত চারাগুলো নিয়ে আসছে। 4 টাকা 5 টাকা দাম হয়েছে, এখনো বিক্রি হয় নাই।
10,000 টাকা দানা কিনে, যদি 10,000 টাকা দানা কিনছি, তো বেচা হয় না, 4টা মোটে
হ্যাঁ, ওই সময় তো ব্যবসায়ীরা বলছিল দানা নাই দানা নাই, পরে ঠিক দানা পাইছে, কিন্তু আপনাদের কাছে টাকা বেশি নিয়ে গেছে, যা দাম ছিল তার ডাবল নিয়ে গেছে।
বেশি নিয়ে গেছে, বুঝছেন, নিয়ে গেছে, বেচারি ভাই।
এখন চারার দাম কম, এখন পেঁয়াজের দাম কম হওয়ার কারণে অনেকে আগ্রহ প্রকাশ কম করতেছে। যে আরেক ভাই চারা নিয়ে দাঁড়ায় আছে। ভাই, আপনি নিজের জমি লাগানো হয়ে গেছে?
হ্যাঁ, নিজের লাগানো হয়ে গেছে।
কি পরিমাণ জমি চাষ করছেন এবার?
আমি বিঘে আড়াই মতো লাগাইছি।
2.5 বিঘার। গত বছর কি এই পরিমাণ লাগাইছিলেন না কম লাগাইছিলেন?
হ্যাঁ, না একটু বেশি লাগাইছিলাম, আমার আরো 10 কাঠা আছে লাগাইতে।
ও, গত বছরের তুলনায় এবার পেঁয়াজের চাষ একটু কম করছে। এটা কি জাতের চারা?
এটা লালতীর কিং, লালতীর কিং।
লাল কিং। কত করে দাম হলো?
এটা 4 টাকা 5 টাকা দাম আছে।
4 টাকা 5 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের হালির বাজার দর। আর আমার ভাই কিছু চারা নিয়ে আসছে। কি জাতের চারা এটা?
এটা হলো হাফেজ কিং।
হাফিজ কিং। চারাগুলো কিন্তু সুন্দর, একবারে প্রত্যেকটা চারা একরকম। এটা অনেক জমি লাগানো যাবে। এই এক কাঠা জমিতে কি পরিমাণ চারা লাগে?
এক কাটা জমিতে 30 মোটা লাগে।
30 মোটা হলে এক কাঠা জায়গায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
হাফিজ কিং না? দাম হয়েছে
দাম হলো 6 টাকা করে বলছে, আমি দেই নাই।
না? এই আটিগুলি কিন্তু অনেক বড়, অন্যান্য আটির চেয়ে একটু বড় আটি, এই কারণে 6 টাকা করে দাম হয়েছে। ভাই এখনো দেয় নাই, বাইরে একটু বাজার দেখবে। প্রিয় দর্শক, আমরা দেখছি হালির বাজার দর 7 টাকা হলে দিয়ে দিবেন, এখনো দেয় নাই।
টাকা করে হলে আর কি দিয়ে।
আমার এই কাকাও কিছু চারা নিয়ে আসছে। চারা প্রত্যেকটা চারা কিন্তু একই রকম, চারার কোয়ালিটি চিকন চিকন বা মিডিয়াম কোয়ালিটির আছে। কি জাতের চারা কাকা?
এটা হলো এই হয়ে যে কিং।
কিং। নিজের জমি লাগাই ফেলছেন?
জি,
কি পরিমাণ জায়গা লাগাইছেন এবার?
বিঘে দুই লাগাইছি,
2 বিঘা লাগাইছেন। গত বছর কি পরিমাণ লাগাইছিলেন?
বিঘে হারিক লাগাইছিলাম।
গত বছর একটু বেশি লাগাইছে। দাম হয়েছে কত?
এটা দামই কয় না তো।
দাম কয় নাই এখনো। এখন সকাল সকাল আসলে বাজারে ভাবে জমে ওঠে নাই। তো আমি আর একটা ভাইয়ের সাথে কথা বলি, যে আমার মুরব্বী চাচার চারা নিয়ে আসছে। কি জাতের চারা এটা?
কিং।
কিং। এই এলাকায় সাধারণত যে লাল তীরের যে বংশধর, লাল তীরের কিং বা এই জাতের চারাই বেশি হয়, লাল তীর জাতীয় পেঁয়াজ বেশি হয়। দাম হয়েছে কত?
হয়েছে 4 টাকা 5 টাকা।
দাম হলো 4 টাকা 5 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম হালি বা পেঁয়াজের চারার বাজার দর। আমরা আপনারা দূর দূরান্ত থেকে যদি কেউ চারা নিতে চান সকালের দিকে আসবেন। সকালের দিকে আসলে সরাসরি কৃষকের কাছ থেকে চারা নিতে পারবেন, সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। এতে কৃষকও লাভবান হবে, আপনারা লাভবান হবে। পরবর্তী দেখা যায় যে 9টা 10টা বা 11টার দিকে চারার দাম একটু বেড়ে যায়। তারপর আপনার চারা আসলে সারাদিনে চারার বাজার থাকে, চারা সারাদিন নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত পেঁয়াজের চারার বাজার দর পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।